যেখানে নিষেধ সেখানে তো আমার যাওয়ার কোনো দরকার নেই।
দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ। আর এটা অনেকজনের সুবিধা হবে পাবলিকের জন্য আর কি, ওরা যাতে মেন রোডে না উঠতে পারে এটা দেওয়া হয়েছে।
দর্শক, এই মুহূর্তে রয়েছি রাজধানীর কাকরাইল আইডিবি ভবনের পাশের গলিতে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই রোডে হাইওয়েতে যেন রিক্সা না উঠতে পারে সেজন্য কর্তৃপক্ষ পুলিশ প্রশাসন এখানে একটি রিক্সা ট্র্যাকার দিয়েছে। তো প্রাথমিক অবস্থাতে এখানে রিক্সা ট্র্যাকার দেওয়া হলেও পরবর্তীতে এর সাথে কিছু কাঁটা সংযুক্ত করে দেওয়া হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে এই কাটার কারণে এখান থেকে যখন রিক্সা চলাচল করার চেষ্টা করে তখন রিক্সাগুলো পাঞ্চার হয়ে যায়, টায়ার পাঞ্চার হয়ে যায়, চাকা লিক হয়ে যায়। তারপরও আমরা দেখতে পেয়েছি যে এত প্রোটেকশন দেওয়ার পরেও আমরা কিছু কিছু রিক্সাকে এখান থেকে চলাচল করতে দেখছি, আবার কিছু রিক্সার চাকা পাঞ্চার হচ্ছে এমনটিও দেখতে পেয়েছি। তবে সবচেয়ে যে বিষয়টি লক্ষণীয় সেটা হচ্ছে যে এই ট্র্যাকারটি দেওয়ার কারণে এই রোডে যতগুলো গাড়ি চলাচল করতো সেই গাড়িগুলোর গতিরোধ হয়েছে। শুধুমাত্র রিক্সা যে গতিরোধ হয়েছে তা নয়, আমরা দেখতে পেয়েছি যে এখান থেকে যে সকল প্রাইভেট কার চলাচল করে, ইজি বাইক চলাচল করে, সব কিছুর এখানে গতিরোধ হয়েছে। পাশাপাশি আমরা দেখতে পেয়েছি যে যে উদ্দেশ্যে মূলত এই ট্রাকারটি দেওয়া হয়েছে সেই রিক্সা কিন্তু এখানে আটকানো যাচ্ছে না। রিক্সা শ্রমিকরা যারা রয়েছেন তারা কিন্তু, রিক্সা চালকরা যারা রয়েছেন তারা কিন্তু এর উপরে থেকে ঠিকই রিক্সা চালিয়ে নিয়ে যাচ্ছেন। হয়তো কি মাঝে মধ্যে লিক হচ্ছে, মাঝে মধ্যে লিক হচ্ছে না। আমরা আমরা কয়েকজনের সাথে কথা বলে জানতে পেরেছি যে কিছু কিছু রিক্সা চালক অতি বুদ্ধিমান হবার কারণে এখান থেকে একটু অ্যাঙ্গেল করে তারা চলে যায়, কিন্তু আমরা দেখতে পেয়েছি কিছু কিছু রিক্সা চালক আবার এখানে যাত্রী নামিয়ে দিয়ে তারা এখান থেকে অন্য রোডে চলে যাওয়ার চেষ্টা করে। তো যাই হোক, আমরা আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করছি। ভাই, এই যে এইমাত্র যে রিক্সাটা গেল সেটা আমরা দেখতে পেলাম ওই রিক্সাটার চাকা লিক হলো।
আমি দেখেছি যে রিক্সাওয়ালা যাওয়ার খুবই চেষ্টা করে তাও উঠছে, ওটাতে ওঠার পরে তার পিছনের চাকাটা লিক হয়ে গেছে। এটা দেওয়ার জন্য দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ। আর এটা অনেকজনের সুবিধা হবে পাবলিকের জন্য আর কি, ওরা যাতে মেন রোডে না উঠতে পারে এটা দেওয়া হয়েছে। ধন্যবাদটা দেওয়ার জন্য।
এখানে যে সকল উৎসুক জনতা রয়েছেন তারা এখানে যে সকল রিক্সা আসছে তাদেরকে তারা সতর্ক করছেন। পাশাপাশি আমরা এখানে ট্রাফিক পুলিশ দেখতে পাচ্ছি, তারাও সতর্ক করে বলছেন যে এখান থেকে যাওয়া যাবে না, গেলে তোমাদের চাকা লিক হতে পারে। এই জন্য কিছু রিক্সা এই রাস্তা ত্যাগ করে তারা অন্য রাস্তা থেকে চলাচলের চেষ্টা করছেন। আমরা দেখলাম যে আপনি যেতে চাইলেন না ট্রাকের উপরে দিয়ে, বাট আপনার প্যাসেঞ্জার তিনি জোর করলেন।
জোর করলেন, আমি তো গেলাম না। কেন? আমরা তো জানি ওইখানে যাওয়া যাবে না।
উনি কোথায় আপনাকে ভাড়া করেছিলেন?
ওইখানে বলছিল থানার সামনে, আবার আইলো এই জায়গায়, আসিয়া কইতেছে সামনে যাও সামনে যাও।
আচ্ছা, আপনি আগে থেকে জানতেন যে এটার উপরে থেকে যাওয়া যায় না?
না, এটাতে কি ইদারিং বন্ধ করছে, আগে তো ছিল না এরকম, আগে যাওয়া গেছিল, এখন এটা ইদারিং করছে সিস্টেম। এখন তো ওইখানে আমার আর ঢুকার কোনো প্রয়োজন নেই, যেখানে নিষেধ সেখানে তো আমার যাওয়ার কোনো দরকার নেই।